আসসালামু আলাইকুম ইমরান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে বছরের দ্বিতীয় দিন অর্থাৎ 2 জানুয়ারি 2025-এর অর্থাৎ সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবারের মার্কেটটি কেমন গিয়েছে সেই সম্পর্কে আলোচনা করব এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসতে চলেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দিবেন। আমি ইতিমধ্যে আমার চ্যানেলে অনেকগুলো শেয়ার অ্যানালাইসিসমূলক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে আমার ভিডিওগুলো সেখান থেকে দেখে আসতে পারেন অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও আপনারা দেখে আসতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে বছরের দ্বিতীয় দিন শেয়ার মার্কেটের তিনটি সূচকেরই পতন হয়েছে। বছরের প্রথম দিনেও তেমন একটা কিছু করতে পারেনি মার্কেট, বরং হতাশাই দিয়েছে। বছরের শুরু থেকে হতাশাই শুরু হলো, তো আজকে দ্বিতীয় দিনে সেই হতাশাই অব্যাহত রয়েছে। আজকে শেয়ার মার্কেটে তিনটে দিক ইন্ডেক্সেরই পতন হয়েছে। শেয়ার মার্কেটে মূল ইন্ডেক্স 18.54 পয়েন্ট মাইনাস হয়েছে, শরিয়া সূচক 9.97 পয়েন্ট মাইনাস হয়েছে এবং ডিএসএস 30 সূচক 10.97 পয়েন্ট মাইনাস হয়েছে। এদিন লেনদেনও অনেক কমে যায়। লেনদেন হয়েছে এই দিনকে লেনদেন হয়েছে মাত্র 313 কোটি 66 লাখ টাকা শেয়ার, যার মধ্যে দাম বেড়েছে মাত্র 98টি কোম্পানি এবং দাম কমেছে 225টি কোম্পানি এবং দাম অপরিবর্তিত ছিল 71টি কোম্পানির শেয়ারের। আজকে প্রথম দিকে পজিটিভ দিয়ে মার্কেট শুরু করলেও কিছুটা নেগেটিভ দিকে চলে আসে, তারপর আবার পজিটিভ দিয়ে শুরু করলেও এর পরবর্তীতে অব্যাহত থাকে নেগেটিভ। আজকে গেইনারের দিক থেকে ব্যাংক এবং টেক্সটাইল ছাড়া আর কোনো কোম্পানি দাঁড়াতে পারে নাই এবং ভলিউমের দিক থেকে শুধুমাত্র ব্যাংক খাতই দাঁড়াতে পেরেছিল, শুধুমাত্র ব্যাংক খাতই আজকে ভলিউমের দিক থেকে বেশি ভালো করেছিল। তো ইদানিং দেখা যাচ্ছে যে ব্যাংক খাতের শেয়ারের উপরে আগ্রহ রয়েছে বেশি মানুষের। যাই হোক, আজকে নেগেটিভ মার্কেট থাকা সত্ত্বেও বেশ কয়েকটি কোম্পানি শেয়ার হল্টেড ছিল। ইদানিং দেখা যাচ্ছে যে জেড ক্যাটাগরির কিছু শেয়ারের উপরে মানুষের নজর রয়েছে বেশি। তো দেখা যাক কি হয়। আসলে জেড ক্যাটাগরির শেয়ারগুলো গ্যামলাররা আসলে উপরে উঠায়, একসময় প্রাইসটা অনেক হাই করে তারপর সব কিছু সেল করে দিয়ে বের হয়ে চলে আসে। সো ধরা খায় জেড ক্যাটাগরি শেয়ার বিনিয়োগকারীরাই বেশি। তাই বিনিয়োগকারী হিসেবে আমাদের সবসময় সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে, না হলে যে কোনো সময় আপনারা ধরা খেয়ে বসে থাকতে পারেন। যাই হোক, চলুন আমরা এখন চার্টের দিকে যাই। তো এটি হচ্ছে মার্কেটের চার্ট। এখানে আমি বেশ কয়েক মাস আগে 5টি জোন এঁকেছিলাম। আমি বেশ কয়েকটি ভিডিওতে বলেছিলাম যে মার্কেট প্রায় দেড় মাসের মতো ধরে সাইডওয়েজ চলছে, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে তৃতীয় জোন এবং চতুর্থ জোনের মাঝখান বরাবর সাইডওয়েজ মার্কেটটি চলছে প্রায় গত দেড় মাস ধরে। আজকেও এর ব্যতিক্রম হয় নাই। আমি একটু যদি জুম করি তাহলে দেখা যাচ্ছে যে এই যে সাইডওয়েজভাবে চলছে, এটি তৃতীয় জোনে ঢোকার চেষ্টা করেছিল কালকে, এই যে পিন বারটা দেখতে পাচ্ছেন কালকের, তো ঢুকতে পারে নাই। পরবর্তীতে তৃতীয় এবং চতুর্থ জোনে, মানে অর্থাৎ তৃতীয় জোনের নিচে এসে মার্কেটটি শেষ করে। তো আমি এটির মাধ্যমে গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম, এটির মাধ্যমে বোঝাতে চেয়েছিলাম যে যেহেতু এটি ঢুকতে ব্যর্থ হয়েছে, সো এখান থেকে মার্কেট পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো আজকে তাই হয়েছে। যদি আজকে মার্কেট পজিটিভ থাকতো এবং ওই জোনের মধ্যে ঢুকতে পারতো, এবং শুধু ঢুকলেই হবে না, পরবর্তী দিন অর্থাৎ পরবর্তী কর্মদিবসে আরেকটি পজিটিভ ক্যান্ডেল দরকার ছিল, তাহলে বোঝা যেত যে মার্কেট তখন তৃতীয় জোনের মধ্যে অবস্থান করবে। কিন্তু যেহেতু গতকালকে তৃতীয় জোনে ঢুকতে পারে নাই, ব্যর্থ হয়েছে এবং আজকে নেগেটিভ ক্যান্ডেল ক্রিয়েট করেছে, সো বলা যাচ্ছে যে এটি চতুর্থ জোনে বা এর আশপাশ পর্যন্ত আসতে চলেছে, অর্থাৎ 5135 পয়েন্ট বা এর উপরে বা এর কাছাকাছি পর্যন্ত আসতে চলেছে। দেখা যাক কি হয় মার্কেটে। তবে আশা করছি যে মার্কেট দ্রুতই ভালো হবে। তবে আমি এটুকু গ্যারান্টি বলতে পারি, সেটা হচ্ছে মার্কেট এই 2025 সালের মধ্যেই অনেক বেশি ভালো ঘর করবে। তো মার্কেট এখন আপাতত কিছুদিন হয়তো সাইডওয়েজ চলবে এবং কিছুটা উপরে যাবে এবং কিছুটা নিচে নামবে, এভাবে চলতে চলতে আস্তে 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 করে উপরে উঠবে এবং একটা সময় গিয়ে জাম্প করবে। যখন জাম্প করবে তখন মনে করেন যে সবগুলো শেয়ারের দাম অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেতে থাকবে। সবগুলো শেয়ারই মোটামুটি, অধিকাংশ শেয়ারই মোটামুটি হল্টেড হল্টেড হল্টেড, প্রতিদিনই হল্টেড হতে থাকবে। সো দেখা যাক এই সময়টা কখন আসে। হয়তো এই বছরের মিডিলের দিকেও আসতে পারে, অথবা আমার মনে হয় কি মার্চ মাসের পরে হয়তো এই ফলটা আস্তে আস্তে হয়তো পাওয়া যেতে পারে। তো এখন বলা যাচ্ছে যে মার্কেটটা আস্তে আস্তে উপরে উঠবে সাইডওয়েজ চলার সাথে সাথে। তো আপনারা সাবধানে এবং জেনে বুঝে বিনিয়োগ করার চেষ্টা করবেন। তো এখন চলুন আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। আজকে প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বছরের দ্বিতীয় দিনে বিনিয়োগকারীরা খোয়ালো 1000 কোটি টাকা। অর্থাৎ আজকে যে নেগেটিভ হয়েছে মার্কেট, এতে প্রায় 1000 কোটি টাকার মতো বিনিয়োগকারীরা মার্কেট থেকে খুইয়েছে। বছরের প্রথম দিনে মাত্র 1.71 পয়েন্ট সূচক বাড়ে, আর আজকে দ্বিতীয় দিনে এসে সেই সূচকটা নেগেটিভ হয় প্রায় 18.54 পয়েন্ট। এরই মধ্য দিয়ে বিনিয়োগকারীরা প্রথম দিনে 1000 কোটি টাকার বেশি উদ্ধার করলেও দ্বিতীয় দিনে এসে প্রায় 953 কোটি টাকা মূলধন খুইয়েছে। সো বলা যায় যে যেই লাউ সেই কদুই, মার্কেটের যা ফিরে আসছে তা বেরিয়ে যাচ্ছে। তো এখানে বাজার বিশ্লেষকরা বলছেন, শেয়ার বাজারে টানা পতনের পর আবার টানা উত্থান হলেও পতনের ক্ষতিটা উদ্ধার করা সম্ভব হচ্ছে না। এর ফলে একটু একটু করে পুঁজি হারাচ্ছেন বিনিয়োগকারীরা। বিনিয়োগকারীদের পুঁজির নিরাপত্তা নিশ্চিত করা না হলে এর একসময় আরও বেশি ক্ষতির সম্ভাবনা রয়েছে। কাজেই এই বাজারকে বাঁচিয়ে রাখতে সবার আগে বিনিয়োগকারীদের পুঁজি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তো এই নিউজে এই কথাটাই বলা হয়েছে। যাই হোক, আমি যে পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বৃহস্পতিবার লেনদেনের শীর্ষ 10 শেয়ার। আজকে বৃহস্পতিবারে লেনদেনের শীর্ষে যেই 10টি শেয়ার ছিল সেই শেয়ারগুলো হলো Robi Axiata, ORIONINFU, City Bank PLC, Fine Foods, One Bank, Pubali Bank, Bangladesh Shipping Corporation, Islami Bank, BRAC Bank এবং উত্তরা ব্যাংক। এই শীর্ষ 10 শেয়ারের মধ্যে দেখা যাচ্ছে যে অধিকাংশই রয়েছে বা সিংহভাগই রয়েছে হচ্ছে ব্যাংকের শেয়ার। তো আমি প্রথমেই বলেছিলাম যে ব্যাংকের দিকে মানুষের আগ্রহটা দিন দিন বাড়ছে, লেনদেনও বাড়ছে এবং ব্যাংকের ভলিউমের পাশাপাশি গেইনারও হচ্ছে ব্যাংক খাতের সেক্টরগুলো। তো আপনারা চাইলে এই শীর্ষ 10টি শেয়ারের দিকে নজর রাখতে পারেন। আমি এখন পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ব্লক মার্কেটে 5টি কোম্পানি বড় লেনদেন। আজকে সপ্তাহের শেষ দিন এবং বছরের দ্বিতীয় দিন ব্লক মার্কেটে 5টি কোম্পানির শেয়ার লেনদেন হয়েছে হিউজ পরিমাণে। সেগুলো হলো Alif Industries, Bangladesh Shipping Corporation, Beximco Pharma, Renata Limited এবং ব্র্যাক ব্যাংক পিএলসি। সো এখানে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংকের অর্থাৎ একটা ব্যাংকের শেয়ারও রয়েছে। সো আপনারা চাইলে এই ব্লক মার্কেটে যে 5টি কোম্পানি রয়েছে এই 5টি কোম্পানির দিকে নজর রাখতে পারেন। তো এই গেল আজকের নিউজ। তো আমি আশা করছি যে মার্কেটটি সাইডওয়েজ যেহেতু চলছে হয়তো কিছুটা ডাউন হবে, কিন্তু দেখা যাবে যে সাইডওয়েজ চলার সাথে সাথে আস্তে আস্তে মার্কেট উপরের দিকে ওঠার চেষ্টা করবে। যখন উপরের দিকে উঠতে থাকবে আস্তে আস্তে, তখন আস্তে আস্তে উঠবে এবং এক সময় গিয়ে হঠাৎ করে টান দেবে। তো যাই হোক, সেই সময়টা কখন আসবে সেটা বলা যাচ্ছে না সঠিকভাবে, কিন্তু আন্দাজ করা যাচ্ছে যে হয়তো বছরের ফার্স্ট কোয়ার্টারের পর থেকে এই সম্ভাবনাটা বেশি রয়েছে। তো যাই হোক, আজকের আলোচনা, আমার ভিডিও যদি সামান্য উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি আমার ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।